আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে প্রতিদিনই তো ঘরের ভিতরে ভিডিও বানাই, আজকে একটু বাইরে চলে আসলাম মনোরম পরিবেশে। আজকে আবহাওয়াটা অনেক ভালো। তো যাই হোক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটি আদর্শ পারিবারিক পুষ্টিবাগান আপনারা কেউ তৈরি করতে পারেন। একটি আদর্শ পারিবারিক পুষ্টিবাগান যদি তৈরি করতে পারেন তাহলে আপনাদের যে প্রতিদিনের যে সবজির যে চাহিদা রয়েছে সেটি ইনশাল্লাহ পূরণ হবে। আর আমি একটি নকশা দিয়ে দিব আপনাদেরকে এই ভিডিও শেষে। এই নকশাটি এত সুন্দরভাবে গোছানোভাবে দেওয়া হয়েছে যে এখানে দুই সাইড দিয়ে মাচা দিয়ে আপনারা যে মাচা জাতীয় ফসল যেগুলো, এগুলো আপনারা এখানে ফলাইতে পারবেন। এরপরে মাঝখান দিয়ে 5টা ব্যাট থাকবে, এই ব্যাটের মধ্যে আপনারা সারা বছরই 12 মাসই যে সবজিগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে ফলাতে পারবেন। আর এটি এমন একটি স্থানে করতে হবে যেটা বাড়ির আশেপাশে অথবা বাড়ির সামনে, বাড়ির উঠানে, বাড়ির পাশে যে উঁচুগুলো জমি রয়েছে সেগুলোতে মূলত করতে হবে। আর এই বাগানটি পুরোটি বেড়া দিতে হবে, বেড়া দিয়ে রাখতে হবে যেন গবাদি পশু বা ক্ষতিকারক কোনো প্রাণী এসে যাতে বাগানের ভিতরে ঢুকে ফসলকে নষ্ট না করতে পারে। তো আমি যে নকশাটা দিব এই নকশাটা দেখেই আপনারা তৈরি করতে পারবেন একটি আদর্শ পারিবারিক পুষ্টি বাগান। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমি ভিডিও শেষে নকশাটি দিয়ে দিব, কমেন্টটিও দিয়ে দিচ্ছি।